কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
তোর মমতাকে তোর বাচ্চা, মমতা, হটাও ইয়া, হটাও ইয়া, সালা পাকিস্তানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি আমি উৎসর্গ করছি তাদের উদ্দেশ্যে যারা বাংলার মাটিতে বাস করে, বাংলার বাতাসে শ্বাস নেয়, তবুও যখন জয় বাংলা শব্দটা শোনে তাদের গায়ে আগুন ধরে যায়। এই ভিডিওতে আমি তুলে ধরছি সেই সব মনোভাবের বিরুদ্ধে আমার প্রতিবাদ, আমার মনের সমস্ত আবেগ আর ভাষার প্রতি ভালোবাসা। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সবার সঙ্গে এটি শেয়ার করুন। এমনকি এই ভিডিওটি যেন ঠিক তাদের কাছেও পৌঁছে যায় যারা বাংলা ভাষা আর জয় বাংলা শুনে অস্বস্তিতে ভোগে। ভালোবাসুন বাংলা, বাঁচান বাংলা, গর্ব করুন বাংলায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা শুধু দুটি শব্দ নয়, এটা আমাদের আত্মার স্পন্দন, আমাদের রক্তের ধ্বনি। এই শব্দে লুকিয়ে আছে হাজারো বৎসরের ইতিহাস, আত্মত্যাগ, ভালোবাসা, বিদ্রোহ আর অস্তিত্ব রক্ষার লড়াই। কিন্তু আজ এই শব্দ দুটি শুনেই যদি কারো শরীরে আগুন লাগে, তাহলে সেই আগুন বাংলা ভাষার নয়, সেই আগুন তার নিজের অন্তরের ঘৃণা, সংকীর্ণতা আর মনুষ্যত্বহীনতার আগুন। তাহলে প্রশ্ন উঠবেই, তেমন মানুষ কেন বাংলার মাটিতে বাস করে? কেন বাংলা ভাষায় কথা বলে? কেন বাংলার হাওয়া বাতাসে নিঃশ্বাস নেয়, বাংলার খাবার খায়, বাংলার জল খায়, জল পান করে? একজন মানুষ যদি জয় বাংলা শুনেই রেগে যায়, বাংলা শুনে মুখ কালো করে ফেলে, তাহলে তাকে কি বাংলার সন্তান বলা যায়? কি বলছেন? না, তাকে বলাই ভালো বাংলার বিশ্বাসঘাতক, যিনি নিজের মাটিও চিনতে পারে না। এই বাংলা ভাষাই তো আমাদের দুঃখের ভাষা, আমাদের হাসি কান্নার ভাষা, আমাদের বিদ্রোহের, ভালোবাসার, প্রতিবাদের ভাষা। এই ভাষাতেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। এই ভাষাতেই নজরুল বিদ্রোহ করেছেন শব্দের আগুনে। এই ভাষাতেই তিনি লিখেছেন, বিদ্রোহী আমি বিদ্রোহী। এই ভাষায় জীবনানন্দ বলেছেন, আবার আসিব ফিরে। সুকুমার রায় রচনা করেছেন শিশুদের জন্য কল্পনার রাজ্য। এই ভাষাতেই আমরা বর্ণমালার হাতে খড়ি পেয়েছি। এই ভাষাতেই আমরা লিখেছি আমাদের প্রেমপত্র। এই ভাষা দিয়ে আমরা ভালোবাসি, কাঁদি, প্রতিবাদ করি, স্বপ্ন দেখি। নোবেলজয়ী রবীন্দ্রনাথ থেকে শুরু করে লাখো লেখক লেখিকা এই ভাষাকে সমৃদ্ধ করেছে।
এই ভাষাকে বিশ্বমঞ্চে সম্মানিত করেছেন। আর আজ কেউ যদি এই ভাষার মানে না বোঝে, এই ভাষাকে ঘৃণার চোখে দেখে, তাহলে সে শুধু বাংলা নয়, মানবতারই শত্রু। তাদের জানা উচিত বাংলা ভাষাকে অপমান করা মানে নিজের মায়ের মুখে চেপাটাঘাত করা। যেই ভূমিতে মা আমাদের জন্ম দিয়েছেন সেই ভূমির মাটি অপমান করা। জয় বাংলা বলা মানে কোনো রাজনৈতিক পক্ষ নেওয়া নয়, এটা মানে নিজের শিকড়কে ভালোবাসা, নিজের পরিচয়কে শ্রদ্ধা করা। আর যারা বাংলা ভাষা শুনলেই গায়ে ফোসকা পড়ে, জয় বাংলা শুনলে গায়ে আগুন লেগে যায়, তাদের তো একবার ডিএনএ টেস্ট করা দরকার। কি বলছেন? তারা আসলে কারা? তারা কি সত্যিই এই বাংলার সন্তান, নাকি তারা উপনিবেশিক মানসিকতার আধুনিক নমুনা, নাকি তারা এখনো ব্রিটিশ পূর্বদের পদচিহ্নে হাঁটে? তাই তারা আজও এই বাংলা ভাষা আর জয় বাংলা স্লোগানকে সহ্য করতে পারে না। তারা একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা ভালো করে দেখে নিক, তুমি কে, কোথা থেকে এসেছো, কিসে তোমার এত অস্বস্তি? মনে রেখো, বাংলা কারো করুণা চাই না, বাংলা তার অধিকার নিজের হাতে গড়ে নিতে জানে। আর কেউ যদি এই বাংলাকে, বাংলা ভাষাকে, বাংলার মাটিকে, বাঙালিকে অপমান করতে আসে, তবে মনে রাখবে বাংলার মানুষ শুধু কলম দিয়েই নয়, প্রয়োজনে বজ্রগর্জন দিয়েও জবাব দিতে জানে। ঘটনাটা ঘটে যাওয়া প্রায় চার পাঁচ দিন হয়ে গেল। হতে পারে অনেকে খবরটা জেনেছে, শুনেছে, ভুলেও গেছে, কিন্তু আমি আজ আবার এই কথাগুলো বলছি। কারণ কারণ এই কথাগুলো শুধুই রাগ নয়, প্রতিক্রিয়া নয়, এগুলো হলো আত্মপরিচয়ের উচ্চারণ, নিজের শিকড়ের প্রতি দায়বদ্ধতার ঘোষণা। তাই আজ হোক, কাল হোক, কিংবা প্রজন্ম পেরিয়ে আগামীকাল হোক, জয় বাংলা শুধুমাত্র একটি শ্লোগান নয়, এটা বাঙালির অহংকার, এটা আমাদের অস্তিত্বের পরিচয়। আপনি যদি মনে করেন এমন বক্তব্য ছড়িয়ে পড়া উচিত অথবা কথাগুলো গ্রহণযোগ্য মনে হলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে প্রত্যেকটি পরিবার বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। এতে সত্যের প্রচার হবে। তৎসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে আপনার লাইক, আপনার শেয়ার, আপনার সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে আগ্রহী করবে এবং আপনার একটি ক্লিক সত্যের পক্ষে দাঁড়ানোর শক্তি হয়ে উঠতে পারে। হ্যাঁ, আর কমেন্টে লিখুন, যারা বাংলায় থেকে জয় বাংলা বলতে দ্বিধা করে নিশ্চয়ই তার হয়তো জন্মের কিছু। কি বলছেন সেটা আপনি বলবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।